ও সাত বছর মানুষ এক মাস প্রেম করে চলে আসে বাড়ি উঠে।
যে সুন্দর কথা।
আমি পুরুষ বলে যে আমার মর্যাদা নাই, আমার মান
না।
গোপনে বিয়ে করার চেষ্টা করেও লাভ হলো না। আগের দিন বাড়িতে প্রেমিকার অবস্থা। দীর্ঘদিন চুটিয়ে প্রেম করার পর গোপনে অন্যত্র বিয়ে করার চেষ্টা করেছিল নাসির হোসেন নামে পঁয়ত্রিশ বছর এক যুবক। খবর পেয়ে বিয়ের আগের দিনই প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে অবস্থান শুরু করেছে রহিমা খাতুন তিরিশ নামের এক প্রেমিকা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর সন্ধ্যা সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলার রূপবাটি ইউনিয়নের খামারসানিলা মণ্ডলপাড়া গ্রামে। প্রেমিক নাসির ওই গ্রামের নূর মণ্ডলের ছেলে এবং প্রেমিকা রহিমা খাতুন পার্শ্ববর্তী মোনামারা গ্রামের মোহাম্মদ রহমতুল্লাহ মুন্সির মেয়ে। গতকাল সন্ধ্যা প্রেমিকা রহিমা স্বজনদের নিয়ে নাসিরের বাড়িতে উপস্থিত হয়। এর আগে কনের বাড়িতে সাতিয়া সরিষা গ্রামে গিয়ে সম্পূর্ণ বিষয় তাদের জানিয়ে আসে। বিয়ের দাবিতে অবস্থানরত প্রেমিকা রহিমা খাতুন বলেন, আমি পাবনা এডওয়ার্ড কলেজ থেকে মাস্টার শেষ করেছি এবং নাসির সিরাজগঞ্জ থেকে মাস্টার শেষ করে বাড়িতে রয়েছে। পাঁচ বছর যাবৎ নাসিরের সাথে তার প্রেমের সম্পর্ক। তাকে বারবার বিয়ের জন্য চাপ দিলেও সে চাকরি পেলে বিয়ে করবে বলে আশ্বাস দেয়। বৃহস্পতিবার রহিমা খাতুন জানতে পারে যে পার্শ্ববর্তী সাথিয়া উপজেলা করমজা ইউনিয়নের শস্যা গ্রামের একটি মেয়ের সাথে নাসিরের শুক্রবারে বিয়ের দিন ঠিক হয়। উপায়ন্তর না দেখে সে কনের বাড়িতে সবকিছু খুলে বলে। পরে সন্ধ্যায় নাসিরের বাড়িতে বিয়ের দাবিতে অবস্থান শুরু করে। এ বিষয়ে প্রেমিকা নাসিরকে বাড়িতে পাওয়া যায়নি। তার পিতা নূর মণ্ডল জানায়, আমার ছেলের সাথে যে তার প্রেম ছিল আগে জানায়নি কেন? আমার ছেলের দশ দিন আগেই কাবিন হয়ে গেছে, শুক্রবার বিয়ে। এখন দাবি করলে তা তো তার সাথে বিয়ে করানো সম্ভব না।
ব্যাপার হলো মেয়েটা যে আসলো।
শোনো, অলরেডি ওর ছেলে বুঝছেন কাবিন নামে সব কিছু হয়ে গেছে, খালি খালি শুধু কবুলটা হয় নাই।
হুম।
আমরা সকালে কবুলটা করাবো, সব কিছুই হয়ে গেছে ওকে। তাহলে ও আসলো না, আগে থেকে আসলো না কেন? আমাদের কথা এইটা।
না, আপনার কথায় গুরুত্ব আছে। আমি তো তখনই বললাম যে সুন্দর কথা।
হুম, ও সাত বছর মানুষ এক মাস প্রেম করে চলে আসে বাড়ি উঠে। আর তুই সাত বছর এই গ্রামে প্রেম করলি, একটা মানুষ দেখলো না, জানলো না।
হুম হুম।
মুসাম্মদ রহিমা খাতুন, মোহাম্মদ রহমাতুল্লাহ মুন্সি।
বাবার নাম? আচ্ছা, তো আপনি এখানে কেন আসছেন একটু বিস্তারিত।
এখানে আসছি এই বাড়িতে ছেলের সাথে আমার সাত বছর রিলেশন, নাম তার নাসির।
নাম?
ও আমাকে বিয়ের আশ্বাস দিছে, বিভিন্ন জায়গায় দেখা সাক্ষাৎ করছে এবং হোটেলে বসে খাওয়া দাওয়া হয়েছে।
বাবার নাম?
এখন সে আমাকে ছেড়ে অন্য জায়গায় বিয়ে করতে যাচ্ছে, এটা আমি মেনে নিতে পারছি না, এই জন্য আসছি বিয়ের দাবিতে।
আপনি কখন আসছেন?
আমি আসছি সন্ধ্যার পর সাতটার দিকে।
সাতটার দিকে। আসার পর কি ঘটনা ঘটলো?
আসার পর অনেক কথাবার্তা হয়েছে। এই
আপনি কি ওকে পাশ পাইছিলেন এসে?
হ্যাঁ পাইছি।
তো কি কথাবার্তা, কি আলোচনা বা পরিস্থিতি কি হলো?
ও ও কথাবার্তা বলে নাই, ও মানে ওইভাবে চলে গেছে, আমার সাথে কোনো কথা বলেনি।
আ- আপনার সাথে কথা বলে নাই? ওর বাড়ির লোকজন কথা বলছে?
হ্যাঁ বলছে।
কি বলছে?
ওর বাড়ির সবাই তো জানে না, আমি সব কিছু বললাম খুলে, তখন তারা এখন চুপ হয়ে গেছে।
ও, কোনো উদ্যোগ নিচ্ছে না কোনো কিছুর?
না।
আচ্ছা, ছেলেটা কি বিয়ে ঠিক হয়েছে না?
জি।
কোথায় বিয়ে ঠিক হয়েছে?
সরিষা।
ওখানে কি গেছিলেন?
হ্যাঁ, গিয়েছিলাম।
ওখানে যাওয়ার পর কি হলো?
ওখান থেকে মেয়েরা মা আমাকে, ওই মেয়েটার মা বলছে যে আপনারা আমাদের এখানে আসছেন কেন, আপনারা ছেলের বাড়িতে যান, এই কথা বলছে। সেজন্য আসছি। আমার জীবনটা আমি রাখবো না, এটাই আমার শেষ সিদ্ধান্ত।
বেশি হয় নাই, দুই দুই ঘন্টার মধ্যে, চার ঘন্টার মধ্যে এখন পর্যন্ত এই বাদীর কোনো লোক আসতে পারে না।
রাত বাজে কয়টা? রাত বাজে এখন একটা বাজে, পৌনে দুইটা বাজে, চার ঘন্টা পার হয়ে গেছে, চার ঘন্টা ছয় ঘন্টা হয়ে গেছে।
আইছে চাচা, চাচাতো ভাই আছে, চাচাতো ভাই আছে, ওনার বাবা আছে, ওনার ভাই আছে, ঠিক আছে, এরা কিন্তু কেউ আসে নাই।